আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবারও একটা সেকেন্ড হ্যান্ড নসিমন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। বারো ইঞ্জিল পাঁচশো দশ টায়ার, পাঁচশো বারো টায়ার, বারো ইঞ্জিল পাঁচশো বারো টায়ার, সাড়ে তিন অ্যাক্সেল, চোদ্দো পনেরো বিয়ারিং আর ফুল ফ্রেশ কন্ডিশনের একটি বারো টায়ারের গাড়ি নিয়ে চলে আসলাম। বারো আপনারা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে গাড়িটি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সরাসরি যোগাযোগ যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার। আর চ্যানেলটিকে অবশ্যই নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। পাশে যে গাড়িটি আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা হলেই আপনারা ক্রয় করতে পারবেন। এই পাশে গাড়ি আরও আছে, আপনারা যদি কেউ গাড়ি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা জেলা। ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন। আর নিত্য নতুন নসিমন গাড়ির ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন। আর আমাদের এই গাড়িটি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেবেন।